বিগত বেশ কয়েক মাস ধরে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত বিভিন্ন জায়গায় চুরি, ছিনতাই, শুটআউটের মতো ঘটনা বেড়ে চলেছিল, যা চিন্তা বাড়ায় পুলিশ প্রশাসনের অন্দরে। শুধু তাই নয়, কয়েকদিন আগেই রানীগঞ্জের একটি সোনার দোকানে ভরদুপুরে ডাকাতির ঘটনা পুলিশ প্রশাসনকে নড়েচড়ে বসতে বাধ্য করে। এরপরেই আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট অপরাধ দমন শাখার উদ্যোগে প্রতিটি থানায় চুরি, ছিনতাই, ডাকাতি, শুটআউটের মতো ঘটনা রুখতে প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন ব্যাংক, বাজার ও সোনার দোকান ও গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে নজরদারি চালানোর কাজ আরও বাড়িয়ে দেওয়া হয়। উল্লেখ্য, গত ৯ই জুন পশ্চিম বর্ধমান জেলা জুড়ে তাণ্ডব চালায় একদল দুষ্কৃতী। কোথাও বাইক ছিনতাই, কোথাও গাড়ি ছিনতাই, আবার রানীগঞ্জের সোনার দোকানে ডাকাতি। যদিও রানীগঞ্জের ঘটনায় তদন্তে নেমে একাধিক জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ফের এই ধরনের ঘটনা যাতে না ঘটে তাই সমগ্র জেলার পাশাপাশি বুধবার থেকে পানাগড় বাজার সহ আশেপাশের বিভিন্ন এলাকায় বাইক নিয়ে পেট্রোলিং শুরু করল কাঁকসা থানার পুলিশ। নজরদারি চালানোর জন্য বেশ কয়েকটি মোটরসাইকেল আনা হয়েছে কাঁকসা থানায়। এক পুলিশ আধিকারিক সহ পুলিশ কর্মীরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন সময় নজরদারি চালাবে বলে জানা গেছে। মূলত অপরাধমূলক কাজকর্ম রুখতেই পুলিশ প্রশাসনের এই পদক্ষেপ বলে জানা গেছে। কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটলে পুলিশ কর্মীরা সহজেই সেই স্থানে পৌঁছে গিয়ে পরিস্থিতি সামাল দেবে বলে জানিয়েছেন এডিপিসির কাঁকসা এসিপি সুমন কুমার জয়সওয়াল।
না, ওটা অ্যান্টি ক্রাইমের জন্য আমাদের বেরিয়েছে। ওটা আজ থেকে নয়, প্রায় 10-15 দিন ধরে আমাদের টিম বার করা হচ্ছে মোটর সাইকেলে। যে কোনো জায়গায় ওরা যেখানে ফিনান্সিয়াল ইনস্টিটিউট আছে সেটাকে ওয়ার্কিং আওয়ারে প্রোটেকশন দেওয়ার জন্য, জুয়েলারি শপ হোক বা ব্যাংক হোক, সেসব জায়গাগুলোতে নজরদারি রাখার জন্য আমাদের পেট্রোলিং আগে থেকে ছিল।
আচ্ছা।
সেটাকে আরও স্ট্রেংথেন করার জন্য, বাড়ানোর জন্য আমরা আর এক কিছু টিম আমরা বার করেছি।
আচ্ছা।
আমাদের ইস্ট জোনে এটা আমাদের ডিসিপি ইস্ট সাহেবের উদ্যোগে, ওনার ইনিশিয়েটিভে এটা বেরিয়েছে। আমরা সবাই ওটাকে মনিটর করছি। আমরা সবাই যাতে ক্রাইম কোনো ঘটনা না ঘটে তার জন্য এটা বার করা হয়েছে।
বলছি।
দিনই এটা বেরোচ্ছে নিত্যদিন, স্পেশালি যেদিন আপনার ব্যাংক খোলা থাকছে বা জুয়েলারি শপ যেসব যেসব টাইমে থাকে সকাল বা সন্ধ্যের সময়, সেগুলোর উপর নজর রাখা স্পেশাল করা হচ্ছে। এটা স্পেশাল করা হচ্ছে। আরও আমাদের সিভিলেও পোশাকেও লোক থাকছে সব জায়গায়, সব জায়গায় নজরদারি করার জন্য।